কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার ফেকামারা গ্রামের ভাইরাল ক্ষুদে ফুটবলার জিসানের বাড়িতে উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার বিকালে উপজেলার ফেকামারা গ্রামে জিসানের পরিবারের কাছে তারেক রহমানের উপহার হস্তান্তর করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। এ সময় আমিনুল হক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিসানের ফুটবল খেলার ভিডিও দেখে মুগ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে কিছু ক্রীড়া সামগ্রী ও অর্থ উপহার পাঠিয়েছেন। জিসানের পড়াশোনা ও খেলাধুলার সকল দায়িত্ব নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ, সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, সাংগঠনিক সম্পাদক Khalilur Rahman, Jamalpur UP chairman Rafiqul Alam, BNP নেতা মাহফুজুর রহমান মিঠু ও শফিকুল ইসলাম ফুলু। এছাড়াও মাহবুবুল আলম মাসুদ, জিল্লুর রহমান, রফিকুল ইসলাম সেতু সহ বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বড় মাপের ফুটবলার হতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন এবং ওকে সহযোগিতা করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আপনারা। জি, আসসালামু আলাইকুম।